প্রেমের টানে সাত সমুদ্র পাড়ি দেওয়ার কথা তো অনেকেই শুনে থাকি, কিন্তু স্বচক্ষে তার সাক্ষী কি কেউ থেকেছে? নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। আজ আমরা আপনাদের শোনাবো এমনই এক প্রেমের কথা, আর যে প্রেমের টানে প্রায় পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা।
ছেলে বিয়ে করছে সামনের শুক্রবারে, আহ, বিদেশ থেকে বউ নিয়ে এসেছে, কীরকম লাগছে আপনার?
হুম। হ্যাঁ, আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথা কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে, আর সব ওদের ভাষায় বলছে, মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন আহ, কথা বলার মাধ্যম মোবাইল,
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে।
সেক্ষেত্রে আহ, যে বাড়িতে যে কথাবার্তা, মানে খেতে দাও বা বসতে ব- বসা বা যে কোনো এরকম, এইগুলোও কি সব মোবাইলের সাহায্যেই?
না না, ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে, খেতে বসে খেতে বসো।
ওগুলো শিখে গেছে মনে করো।
হুম, আস্তে
হ্যাঁ, ওগুলো মোটামুটি শিখে গেছে।
আচ্ছা
খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু?
না, খাওয়া দাওয়ায় সমস্যা, সবই খাচ্ছে, শুধু লঙ্কাটা বাদে, ঝাল খাই খেতে পারে না।
আচ্ছা আচ্ছা। এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে?
হ্যাঁ, মেয়ের পরিবার, হ্যাঁ মেয়ের পরিবারের সঙ্গে গত পরশু দিন সন্ধ্যার সময় কথা হলো।
হুম।
আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা নেই তো, মানে আপনারা খুশি? বললো হ্যাঁ আমরা খুশি। মেয়ে খুশি হলে আমাদেরও খুশি।
তাহলে বিয়ের পরে আপনারা যাবেন?
না, সম্ভব না, ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা, আসতে দেড় লাখ, তিন লাখ। ওই যা হবে ফোনের মাধ্যমেই হবে।
তাহলে তাহলে সামনের বছর জামাই ষষ্ঠীতে ছেলে কি এ- এখানে থাকবে নাকি না ওই বিদেশে যাবে জামাই ষষ্ঠী করতে?
এখানেই থাকবে।
আচ্ছা,
তা এই যে আপনার বা- মানে বিদেশ থেকে বউ নিয়ে এসেছেন, তাই পাড়ার লোকের উৎসাহটা কেমন দেখছেন বা পাড়ার লোক?
না, পাড়ার লোকের উৎসাহ ভালো আছে, পাড়ার লোকের কোনো অবজেকশন নেই, তারা সবাই আনন্দিত, কোনো প্রবলেম নেই।
এই বিয়ের কি কোন রীতিতে মেনে হবে?
সনাতন ধর্মের রীতিতে মেনে হবে, হিন্দু ধর্মে।
তাতে এই পাত্রীর কোনো অসুবিধা নেই?
না, পাত্রীর কোনো অসুবিধা নেই। পাত্রী সনাতন ধর্মে, ও যে ধর্মেরই মানুষ হোক, বুদ্ধ ধর্মের মানুষ, যে ধর্মেরই মানুষ হোক, ও তো সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
দিলীপ মন্ডল।
আপনি ছেলের বাবা?
হুম।
কি ভাবছেন, এও আবার হয় নাকি? হ্যাঁ, এমনটাই ঘটেছে নদিয়ার নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে। নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার বাসিন্দা কার্ত্তিক মন্ডল, পিতা দিলীপ মন্ডল। কার্তিকবাবু কর্মসূত্রে সুরাটে থাকেন, আর সেখানে থাকতেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা আলভেস দা সিলভার সাথে। পরিচয় ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয় ও পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজি হয়। কার্ত্তিক মন্ডল জানান, এরপর প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতেই বিয়ের আয়োজন করা হয়। আগামী শুক্রবার হবে বিয়ে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালি মতেই। ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোড়জোড়। এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, সেই কারণে প্রতিবেশীদেরও উৎসাহ ও কৌতূহল যথেষ্ট।
আপনার পাশের বাড়িতেই একটা বিয়ের অনুষ্ঠান হবে, সেখানে পাত্রী হচ্ছে ব্রাজিলের, কেমন লাগছে বিষয়টা?
হুম। ভালো লাগছে।
মানে অন্য ধর্মের একটা মেয়ে হিন্দু ধর্ম করে বিয়ে করছে, আপনাদের কোনো সমস্যা বা কিছু?
হুম। না, আমাদের কোনো সমস্যা নেই।
এমনি আপনারা গিয়েছিলেন, কথা বলেছেন ওই পাত্রীর সাথে?
হ্যাঁ, কথা বলেছি। আমি প্রায় সব সময়ই আসি, এসে কথা বলি।
আচ্ছা, এমনি আপনাদের সাথে মিলে গেছে, তাই তো?
হ্যাঁ, মিলে গিয়েছি।
আপনার নাম?
আমার নাম সুমি সরকার।
আপনি এখানেই বাসিন্দা?
না, আমি এইখানে বাপের বাড়ি, শ্বশুর বাড়ি জনৈল।
যে মেয়েটি বিদেশ থেকে এসছে তার সঙ্গে কথা বলে কেমন লাগছে?
হুম। কথা বলে ভালো লাগছে।
বিয়েতে তাহলে কীভাবে আনন্দ করবে?
বিয়েতে যেইভাবে আনন্দ করি সেইভাবেই করবো।
কিন্তু পাত্রী তো ব্রাজিলের, সেই ক্ষেত্রে ভাষার তারতম্য তো আছে। কথোপকথন চলছে কিভাবে? প্রশ্নের উত্তরে মণ্ডল পরিবারের সদস্যরা জানান, বর্তমানের আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়েই চলছে, অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে। পাত্রীও তার ভাষায় আমাদের জানায় তার দেশে তার পরিবার এই বিয়েতে রাজি, আর সেও রাজি। পাশাপাশি নবদ্বীপের মণ্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে। পাশাপাশি সে আরও জানায় সে শাড়ি পরতে ভালোবাসে। মণ্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে, তবে ঝাল ছাড়া বাকি সব ঠিকঠাক আছে। ভারত থেকে বহু মানুষ বিদেশে যায় বিভিন্ন কারণে, আর এবার সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে বিয়ে করতে এসেছে পাত্রী নিজেই। সেই কারণে নবদ্বীপের মণ্ডল পরিবার যেমন একাধারে আনন্দিত, পাশাপাশি স্থানীয়দেরও কৌতূহল কিন্তু যথেষ্ট। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।